এই 1 কিলোমিটার লম্বা জঙ্গলের ভিতরে আজকে খুঁজে বের করতে হবে এক অসাধারণ সুন্দর এক ছোট্ট পাখিকে, যে পাখিটাকে হয়তো আপনারা অনেকেই চিনেন না। হাই, আমার নাম অর্ণব। 100 দিনের ভিতরে ওয়াইল্ডলাইফ ফটোগ্রাফি এবং ফিল্ম মেকিং শেখার আজকে সপ্তম দিন। পাখিটাকে যে সকল জায়গায় পাওয়ার সম্ভাবনা একটু বেশি সে সকল জায়গায় খোঁজাখুঁজি করতেছিলাম, তখন একটা নকটার্নাল মানে নিশাচর পাখি আমার চোখে পড়লো। আর সেটা হলো একটা বাদামি রঙের খয়রা শিকড়ে পেঁচা, যেটাকে ইংলিশে ব্রাউন বুবুক বলা হয়। আমি একটা বিশাল লেভেলের পেঁচা লাভার, ওরা রাতে চলাফেরা করে, রাতে শিকার করে খায়। তো আমার খুব ইচ্ছা আছে যে বাংলাদেশের যতগুলো পেঁচা আছে সবগুলোকে হয়তো কোনো একদিন একটা ভিডিওতে দেখাবো। যেহেতু যে পাখিটাকে আমরা খুঁজতেছি সেটা আকারে খুবই ছোট, তাই আমাদের চারপাশে যে মুভমেন্টগুলো হচ্ছে সবগুলোকে আমরা খুবই ভালোভাবে খেয়াল করতেছি যে আমরা কোনোভাবে ওই পাখিটাকে খুঁজে পাই কিনা। ঠিক তখনই আমরা একটা পাখিকে দেখতে পাই, এটার নাম হলো টাইগা চুটকি, যাকে ইংলিশে বলা হয় তাইগা flycatcher. আর আমরা যে পাখিটা খুঁজতেছি সেটাও কিন্তু এক প্রকারের flycatcher. এদেরকে flycatcher বলা হয় কারণ এরা এরিয়াল হান্টিং পছন্দ করে, মানে এরা আকাশে উড়তে উড়তে শিকার ধরে খেতে পছন্দ করে, তাই এদেরকে ইংলিশে flycatcher আর বাংলায় চুটকি নামে পরিচিত। তার কিছু সময় পরে একটা গাছে আমি কিছু ছোট ছোট পাখির মুভমেন্ট দেখতে পাই। আমরা খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমরা যে পাখিটাকে খুঁজতেছি সেটা কিনা। পরে কাছে এসে দেখলাম যে না, সেই পাখিটা না, এটা একটা flycatcher. এর নাম হলো grey headed canary flycatcher, যাকে বাংলায় মেটে মাথার ক্যানারি চুটকি বলা হয়। আর এই ফ্লাই ক্যাচারগুলোর ভিডিও করা একদম নিয়ার টু ইম্পসিবল, কারণ ওরা এত মুভমেন্ট করে, প্লাস ওরা এত ছোট্ট পাখি, ওরা এক জায়গায় স্থির হয়ে একদমই বসে না। অলমোস্ট 3 ঘন্টা ধরে খোঁজাখুঁজি করার পরও আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পাখিটাকে খুঁজে পাই নাই। গরমে অবস্থা খারাপ, এর ভিতরে জঙ্গলে এত পরিমাণ মশা, মশার কামড়ে হাত পা ফুলে গেছে। ক্যামেরার ব্যাটারি অলরেডি একটা চেঞ্জ করছি, আর একটা ব্যাটারি অল্প কিছু চার্জ বাকি আছে। এর ভিতরে আমরা কিছু ইন্টারেস্টিং পাখি দেখেছি, যেমন এই ডলার পাখিটা, এরা একদম গাছের চূড়ায় থাকতে পছন্দ করে। এই মরা গাছের একদম উপরে অনেক সময় ধরে সে বসে আছে। আর এই যে কালারফুল পাখিটা, যেটার নাম আমি বলবো না, কারণ এর আগের একটা ভিডিওতে আমরা এই পাখিটাকে দেখানো হয়েছে এবং নাম বলা হয়েছে। আপনারা যদি আগের ভিডিও না দেখে থাকেন তাহলে ওই ভিডিও দেখে এসে এর নাম কমেন্ট করে জানান। অলমোস্ট 5 ঘন্টা ধরে আমরা খোঁজাখুঁজি করার পরে যখন পাচ্ছিলাম না, আমি একদম আশা ছেড়ে দিব দিব অবস্থায়, ঠিক তখনই একটা গাছের পেছনে আমি হালকা মুভমেন্ট দেখতে পাই। ক্যামেরা পাখিটার দিকে তাক করি, কিন্তু আমি ফোকাস করতে পারছিলাম না, কারণ অনেক ডালপালা ছিল, কিন্তু আমি পাখিটার কালার দেখতে পাচ্ছিলাম। আর এটাই সেই পাখি যেটাকে আমরা 5 ঘন্টা ধরে খুঁজতেছি। আর একটু ভালো ভিডিও করার জন্য আমি একটু ভেতরের দিকে যাই। পাখিটা খুবই চঞ্চল, সে এক জায়গায় স্থির হয়ে একদমই বসে না। এই পাখিটার বাংলা নামটা এত সুন্দর, ওর বাংলা নাম হলো অম্বর চুটকি। যেহেতু flycatcher, ওর নামের ভিতরে চুটকি আছে। এর ইংলিশ নাম হলো Verditer flycatcher. খুবই অসাধারণ সুন্দর একটা পাখি। বিশেষ করে পাখিটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর। আমরা যখন ওকে ভিডিও করতেছিলাম ও একটু ছায়াযুক্ত জায়গায় ছিল, ও যদি রোদের আলোতে থাকতো তাহলে ওর কালারটা আরো সুন্দর লাগতো। 5 ঘন্টা হাঁটাহাঁটি করার কষ্ট অবশেষে সার্থক হয়েছে। আমরা সেই অসাধারণ সুন্দর অম্বর চুটকি পাখিটাকে দেখতে পেয়েছি। আপনি এই পাখিটাকে কি আগে কখনো দেখেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আমাদের সপ্তম দিনের জার্নি। আশা করি সামনের ভিডিওতে আমরা আরো ভালো কিছু দেখাতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, প্রকৃতির।